আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার বৃন্দ, দীর্ঘদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে বিভিন্ন কাজে ব্যস্ততার দরুন ইউটিউবে ভিডিও তেমন একটা করা হয় না, অনেক কাজে ব্যস্ত থাকি। আর একটা ভিডিও বানাতে গেলে, বিশেষ করে এইচডি ভিডিও করতে গেলে অনেক কিছু এডিটিং করতে হয় এবং অনেক সময় প্রয়োজন হয়। চলুন মূল বিষয়ের দিকে যাই। তার আগে বলে নিই, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং গুগলে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, বর্তমান যুগে দেখা যায় এই যে মানুষের প্রতি মানুষের একটা আক্রোশ, অর্থাৎ হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, বিনা কারণে একজন মানুষকে বা অল্প শত্রুতার ধরুন মানুষকে পৃথিবী থেকে, অর্থাৎ একজন মানুষের সাথে কিছু কথা কাটাকাটি হলো, কিন্তু দেখা গেল ওই লোকটাকে মেরে ফেললো বিনা কারণেই বা অল্প একটু কথার কারণে। কিন্তু এই দিন দিন এই সমস্যাটা বাড়তেছে, পারিবারিক শত্রুতা, বাইরের শত্রুতা, ঘরের শত্রুতা, মানে মানুষের যে কি হলো কারো কোনো ধৈর্য শক্তি নেই, একেবারে সবাই অধৈর্য। আপনি কোনো অন্যায় করলেন না অথবা কিছু অন্যায় করলেন যেটা ক্ষমার যোগ্য, কিন্তু দেখা গেল আপনার শত্রুপক্ষ বা আমার শত্রুপক্ষ, তার ক্ষমতা আছে সব দিকে, অর্থ বিত্ত সব দিকে আছে, সে আপনাকে পৃথিবী থেকেই বা আপনার পরিচিত কাউকে পৃথিবী থেকে বিদায় করে দিল। আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, এরকম কিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলি, আমি আজ থেকে ধারাবাহিকভাবে আপনার আত্মরক্ষার জন্য ইসলামিক কিছু ভিডিও দেবে, যেগুলো সম্পূর্ণ কোরআন ভিত্তিক, আল কোরআনের আমল। তো আপনি কি করবেন, আজকে আমার এটা প্রথম পার্ট, মানে আত্মরক্ষার জন্য বা শত্রুকে, শত্রু যেন আপনার সামনে না আসতে পারে সেজন্য আপনি যা করবেন, আপনি যদি দেখেন যে আপনার শত্রু আপনাকে মারতে আসতেছে অথবা কোনো পাগলা কুকুর বা বনের যে কোনো হিংস্র প্রাণী আপনার দিকে তেড়ে আসতেছে আপনাকে আক্রমণ করার জন্য, আপনি তৎক্ষণাৎ ওই মুহূর্তেই ওইখানে দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থেকে আল কোরআনের এই সূরাটা পড়বেন। সূরা হলো আত তারিক, আপনার সূরা নাম্বার সূরা নাম্বার হলো ছিয়াশি, সূরা আত তারিখের এই আয়াতটা পড়বেন। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনার আয়াত নাম্বার পনেরো, ষোলো এবং সতেরো, এই তিনটাকে একসাথে মিলিয়ে পড়বেন। প্রথমে পনেরো, তারপর ষোলো, তারপর সতেরো, এ একবার হলো। এভাবে আপনি একবার পরে একবার আপনার মানে সামনের দিকে ফু দিবেন, যেদিকে আপনার শত্রু ওদিকে ফু দিবেন, আবার পড়বেন, আবার এভাবে ফু দিবেন, আবার পড়বেন, এভাবে ফু দিবেন। নিচের পক্ষে তিনবার, আর উপরে যদি পারেন সাতবার, বা যদি আপনার হাতে যদি সময় থাকে, কিংবা এগারো বার ফু দিয়ে ওইখানেই দাঁড়িয়ে থাকবেন। আপনি এক বিন্দু লড়াচড়া করবেন না, দেখবেন শত্রু আপনার সামনে আসতে পারবে না। সে কোনো না কোনোভাবে সে পিছনের দিকে, অর্থাৎ সে সামনের দিকে চলে যাবে, আপনার দিকে আর আসতে পারবে না। এটা আল্লাহই আপনাকে বাঁচাবে, আল্লাহই বাঁচানো মালিক। যেহেতু কোরআনের আয়াত, এটা আল্লাহর। তবে আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে। আপনি পাকে থাকেন বা অপবিত্র অবস্থায় থাকেন সেটা সমস্যা না, কিন্তু আপনার মনে সাহস থাকতে হবে এবং ওই বিশ্বাসটা থাকতে হবে যে আল্লাহ আমাকে রক্ষা করবে। কারণ অনেক সময় আমরা রাস্তাঘাটে বাইরে দেখা যায় যে ওজু নষ্ট হয়ে যায় বা কোনো কারণে ওজু ভেঙে যায়, তখন আপনি কী করবেন? আপনি কি জীবন বাঁচাবেন নাকি ওজু করবেন? আপনার জীবন বাঁচানো হলো ফরজ। ওই মুহূর্তে আপনার শরীরে ওজু না থাকলেও এটা আপনাকে কাজ করবে। আপনি, এটা আমার পরীক্ষিত, আর আমি যেগুলো আমল দেবো আজকের পর থেকে সবই পরীক্ষিত দেবো। তো ভিডিওটি সম্ভবত একটু লং হয়ে গেল। আমি সবসময় চেষ্টা করি চার পাঁচ মিনিটের মধ্যে রাখতে, কিন্তু কিছু কথা না বললে হয় না। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আমার সাথে কন্ট্যাক্টে আসতে পারেন। আপনারা বেশি বেশি নামাজ পড়বেন, পাক পবিত্র থাকবেন, দেখবেন আল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।